এই সুন্দর মনোমুগ্ধকর সকালে আপনাদের সকলের মধ্যে ছড়িয়ে দিতে নটরাজ ডান্স গ্রুপ আজ উপস্থাপন করবে তার বসন্ত যাপন। রঙের উৎসবে, ভালোবাসার এই উৎসবে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বসন্ত আমাদের মনের দরজায় এসে কড়া নাড়ছে। রসে রসে, রূপে রঙে গন্ধে বসন্তকে আমরা বরণ করে নেব কবিতার ছন্দে, নৃত্যের তালে আর গানের সুরে সুরে। আসুন বসন্ত যাপন আমাদের সঙ্গে পালন করুন নটরাজ ডান্স গ্রুপ আয়োজিত আজকের এই বসন্ত উৎসবে। বসন্ত মানেই আমাদের মনের দরজায় এক নতুনের ছোঁয়া, তাই নতুনকে আমরা বরণ করে নেব আজকের এই সুন্দর অনুষ্ঠানে নটরাজ ডান্স গ্রুপের পক্ষ থেকে রূপে রসে, গানে ছন্দে আর নৃত্যের তালে তালে। বসন্ত মানে আমাদের মনের এক অপ্রতিরোধ্য আবেগ, যেখানে আমরা এক মিলন উৎসব পালন করে থাকি। আর এই দোল উৎসবের আনন্দকে আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে আমরা হাজির হয়েছি। বসন্ত উৎসবের এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আমরা হাজির হয়েছি। বসন্ত উৎসবে আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আমরা পালন করব বসন্ত উৎসব। বসন্ত উৎসবের এই সুন্দর মুহূর্তে নটরাজ ডান্স গ্রুপ আয়োজন করেছে তাদের বসন্ত বন্দনা। বসন্তের সুরে সুরে, নৃত্যের তালে তালে আর কবিতার ছন্দে ছন্দে আমরা মেতে উঠব বসন্ত উৎসবে। আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়াই ফুল রেণু। বসন্তের এই ফুলের উৎসবে সকলকে জানাই পুষ্পিত শুভেচ্ছা। রঙের এই বিচিত্র ধারায় আপনাদের সকলকে রাঙিয়ে দিতে বসন্ত উৎসব আমরা আজ পালন করব। আমরা নটরাজ ডান্স গ্রুপের পক্ষ থেকে।
16 জন দেখছে লাইভ।
লাইক দেয় না কেন? লাইক দাও, লাইক দাও।
ও বললাম তো আসছে।
ও বিদ্যাসাগরের নাতি হবে। কোথায় কোথায় পড়তে গেছে?
23টা হয়ে গেছে ভিউ, 23টা হয়ে গেছে ভিডিও। হু হু করে আসছে আসছে। আমি গেম প্লে করে যখন তখনই 700টা চলে আসে।
এবং সরস্বতী অধিকারী পরিচালিত
কোনো নাচ ফাচ দেখাবে না কিছু দেখি না কি হচ্ছে।
আন্তরিক অভিবাদন। বসন্ত মানে শেষ গেল বড় রং, বসন্ত মানে ঝুড়ি ঝুড়ি হয়ে যায়, বসন্ত মানে আদরের মাস্তানি, বসন্ত মানে রঙে দেশিয়ে জানা সবচেয়ে দামি রঙটির নাম সাদা।
কাকু একটু সাইড দিন।
বসন্ত মানে দল বেঁধে গোল ফুল, বসন্ত মানে শিয়ালের কবিতা, বসন্ত মানে আধমরাদের ভাব, বসন্ত মানে এক সুরে বলা সবুজের অভিযান, বসন্ত মানে মন মেলে মনে দোলা, বসন্ত মানে আহা কি মিষ্টি জ্বর, এসেছে লাস্টে ওমা আজ কি জীবনটি বাবার মতোই সব। বসন্ত মানে মিছিলে ছেলেটি সাথী, বসন্ত মানে স্লোগানের মর্মর, বসন্ত মানে খড়কুটো দিয়ে বোনা বাবুই পাখির মানে আজ নয়তো কাল আমরা করব জয়। জয় হোক নটরাজ ডান্স একাডেমি, জয় হোক আপনাদের, জয় হোক বসন্তে। বসন্তের এই রঙিন আবেশকে আমাদের মনে ছড়িয়ে দিতে সরস্বতী অধিকারী এবং নটরাজ ডান্স একাডেমি আজ আয়োজন করেছে তার বসন্ত যাপন।
তোর লাইভে কটা এলো?
এই অনুষ্ঠানে সুরে সুরে নৃত্যের তালে তালে ছন্দে আর কথার মালা গেঁথে আমরা আপনাদের আন্তরিক অভিবাদন জানাবো বসন্তের এই শুভ সকালে। আমাদের সঙ্গে আজকের বসন্ত মানে রঙের উৎসব, বসন্ত মানে ভালোবাসার উৎসব, বসন্ত মানে সংস্কৃতির উৎসব, বসন্ত মানে সমন্বয়ের উৎসব।
তুলবি তো।
এই ভালোবাসার উৎসবে আপনাদের মনে ভালোবাসার রং ছড়িয়ে দিতে নটরাজ ডান্স একাডেমি আজ আপনাদের দরজায় এসে উপস্থিত হয়েছে।
কি করতে ভালো তুলি।
আপনাদের মনে রঙে রঙে রাঙিয়ে দিতে। তাই আপনারা চলে আসুন, আমাদের আজকের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। বসন্ত মানেই নতুন হয়ে ওঠা, বসন্ত মানে সব জড়তা মুছে দিয়ে আমাদের প্রাণে ভালোবাসার এক ছোঁয়া। আর এই ভালোবাসার স্পর্শ আপনাদের মনে ছোঁয়াতে আজ এসেছে নটরাজ ডান্স একাডেমি। সরস্বতী অধিকারী পরিচালিত নটরাজ ডান্স একাডেমি আপনাদের মনে ভালোবাসার রং ছড়িয়ে দেবে। তাই আজকের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিবাদন। আপনারা সকলে আসুন, আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। বসন্ত মানে আমাদের প্রাণের রং, বসন্ত মানে শান্তি নিকেতন, বসন্ত মানে শ্রীকৃষ্ণ আর শ্রী রাধিকা, বসন্ত মানে নটরাজ ডান্স একাডেমির বসন্ত যাপন।
এ বাবা, আমি ঘড়ি পড়িনি, ভুলে গেছি।
হ্যাঁ, বসন্তের এই সুন্দর সকালে বসন্তকে বরণ করে নিতে আমরা হাজির হয়েছি আপনাদের দরজায়। নৃত্যের তালে তালে, কবিতার ছন্দে আর বসন্তের গানে আমরা আজ আপনাদের মনে ভালোবাসার ছোঁয়া লাগাবো। এই শপথ নিয়ে নটরাজ ডান্স গ্রুপ আজ আপনাদের দরজায়। আপনারা আসুন আমাদের সঙ্গে, আমাদের আজকের বসন্ত উৎসবে আমাদের সঙ্গে থাকুন এবং ভালোবাসার রঙে রেঙে উঠুন। সমন্বয়ের এই উৎসবে, সম্প্রীতির এই উৎসবে আমাদের সঙ্গে থাকুন নটরাজ ডান্স গ্রুপ এবং সরস্বতী অধিকারী পরিচালিত আজকের এই বসন্ত যাপন অনুষ্ঠানে সকলকে জানাই করে নিই বসন্তকে। বসন্ত আমাদের মনের যাবতীয় গ্লানি, যাবতীয় দুঃখ, যাবতীয় গ্লালিমা, যাবতীয় দ্বৈত দূর করে আমাদের নবপ্রাণে উজ্জীবিত করে তোলে। তাই বসন্ত ঋতুরাজ। তাই বসন্তকে বরণ করে নিতে নটরাজ ডান্স গ্রুপ আজ হাজির হয়েছে বসন্ত যাপন এই অনুষ্ঠানে। আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিবাদন। নৃত্যের তালে তালে, কবিতার ছন্দে আর ভালোবাসার রঙে রেঙে উঠতে আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগদান করুন। আমরা বসন্তকে রূপে, রসে, রঙে, গন্ধে আজ মুক্ত ছন্দে পালন করব এবং ছড়িয়ে দেব বসন্তের রঙকে আপনাদের সকলের মধ্যে। এই অঙ্গীকার নিয়ে নটরাজ ডান্স গ্রুপ এবং সরস্বতী অধিকারী এসেছে আপনাদের দরজায়। তাই ভালোবাসার রঙে রেঙে উঠতে প্রাণের এই উৎসবে আপনাদের সকল সাদর আমাদের সঙ্গে যোগদান করুন। ভালোবাসার এই উৎসবে, ভালোবাসার এই উদযাপনে আমাদের সঙ্গে থাকুন। বসন্ত উৎসবে বসন্তের রঙকে আমাদের মধ্যে ছড়িয়ে দিতে নটরাজ ডান্স গ্রুপ এবং সরস্বতী অধিকারী আজ আপনাদের আঙিনায়। হ্যালো, ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল। কবিগুরুর এই গান দিয়ে বসন্ত আসে আমাদের মনের আঙিনায়, আমাদের ঘরের আঙিনায়। তাই কবিগুরুর এই গান দিয়েই আমরা আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করব এবং আজকের এই পদযাত্রার মধ্যে দিয়ে কবিগুরুকে স্মরণ করব, কারণ বসন্তকে তার মতো করে আর বোধহয় কেউ উপস্থাপন করতে পারেননি।
ভাই হলুদ পাঞ্জাবিটা হলুদ পাঞ্জাবিটা এখান থেকে এতটা ছোট হয়।
তাই কবিগুরুর বিচিত্র রঙে রেঙে উঠতে ভালোবাসার এই উৎসবে, ভালোবাসার এই উৎসবে, সংস্কৃতির এই উৎসবে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিবাদন।
ব্লুটা আমার মনে লাগলো না। আমি আলাদাই পড়েছি। আর কিছু
বসন্ত মানে আমাদের মনের আঙিনায় এক নতুনের ছোঁয়া। সমস্ত পুরাতনকে পিছনে ফেলে পুরানো রাগ, অভিমান, দুঃখ, কষ্ট, সমস্ত গ্লানি, এই সমস্ত কিছুকে মুছে ফেলে সবুজের এই উৎসবে আসুন আমাদের সঙ্গে আমাদের আজকের অনুষ্ঠানে নটরাজ ডান্স একাডেমি এবং সরস্বতী অধিকারী পরিচালিত আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকুন। নৃত্যের তালে তালে, কবিতার ছন্দে, সুরের মাধুর্যে, রূপে, রসে, রঙে, গন্ধে আর আমাদের গানের এই উৎসবে আমরা ছড়িয়ে দেব বসন্তকে আপনাদের সকলের মনে। তাই বিলম্ব না করে আপনারা যত শীঘ্র সম্ভব চলে আসুন আমাদের আজকের বসন্ত যাপনে। বসন্ত মানে ভালোবাসা। বসন্ত।
আমাদের বসন্ত উৎসব আমাদের হিন্দু ধর্মের এক প্রাচীন উৎসব। যুগ যুগান্তর ধরে, যুগ যুগান্তর ধরে আমাদের ঐতিহ্যে এই উৎসব পালন করা হয়। এই উৎসব জয়ের উৎসব, এই উৎসব সম্প্রীতির উৎসব, এই উৎসব সমন্বয়ের উৎসব, এই উৎসব ভালোবাসার, ভালো লাগার উৎসব। তাই সরস্বতী অধিকারী ও নটরাজ ডান্স গ্রুপ পরিচালিত আজকের এই রঙিন উৎসবে নিজেদেরকে রাঙিয়ে তুলতে আপনারা চলে আসুন। কবিতার ছন্দে, সুরে, তালে, গন্ধে, স্পর্শে আমরা বরণ করে নেব বসন্তকে।
14 বেরিয়ে পড়েছে। 14টা বেরিয়ে পড়েছে। 14।
বসন্ত আমাদের দরজায়, বসন্তকে আমরা বরণ করে নেব নটরাজ ডান্স গ্রুপ এবং সরস্বতী অধিকারী পরিচালিত আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে, আমাদের বসন্ত যাপনের মধ্যে দিয়ে। আজ হোক না রং ফ্যাকাশে তোমার আমার আকাশে, চাঁদের হাসি যতই হোক না ক্লান্ত, বৃষ্টি পড়ুক নাই বা পড়ুক, পাতা ঝরুক নাই বা ঝরুক, ফুল ফুটুক নাই বা ফুটুক, আজ বসন্ত। বসন্তের এই সুন্দর পরিবেশে নটরাজ ডান্স গ্রুপ আয়োজিত সরস্বতী অধিকারী পরিচালিত আজকের এই বসন্ত যাপন অনুষ্ঠানে সকলকে জানাই তবে নটরাজ ডান্স গ্রুপ এবং সরস্বতী অধিকারীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা আজ রঙে রঙে রেঙে উঠব কবিতায়, গানে।